লোকসভা ভোটের মুখে স্কুল নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে 41 লক্ষ টাকা বাজেয়াপ্ত করে ইডি। সূত্রের খবর, এবার মন্ত্রীকে কলকাতায় কেন্দ্রীয় সংস্থার সদর দফতরে ডেকে পাঠানো হয়েছে। চলতি সপ্তাহেই চন্দ্রনাথকে তলব করা হয়েছে বলেই খবর। গত শুক্রবার বীরভূমের বোলপুরে নিচুপট্টিতে চন্দ্রনাথের বাড়িতে হানা দেয় ইডি। সকাল থেকে গভীর রাত পর্যন্ত তল্লাশি অভিযান চালান কেন্দ্রীয় গোয়েন্দারা। মন্ত্রীর বাড়ি থেকে ইডি আধিকারিকরা বেরিয়ে যেতেই তদন্তে সহযোগিতার বার্তা দিয়েছিলেন চন্দ্রনাথ সিনহা।
আমরা কোঅপারেট করেছি, ওনারা অনেক সহযোগিতা করেছেন এবং যেটা প্রশ্ন করেছে আমরা উত্তর দিয়েছি, এর বেশি আর কিছু বলার নাই। যা বলেছে আমরা কোঅপারেট করেছি, ওনারাও করেছেন, বা যা জিজ্ঞেস করেছেন ঠিক আছে, আমরাও তার উত্তর দিয়েছি, উনিও বুঝেছেন।
ইডি সূত্রে খবর, সেই তল্লাশিতেই ওই টাকা উদ্ধার হয়েছে। বাজেয়াপ্ত করা হয় মন্ত্রীর একটি মোবাইল ফোনও। সেই ফোন থেকে নানাবিধ তথ্য বার করা হয়েছে। সূত্রের খবর, জিজ্ঞাসাবাদে বেশ কিছু প্রশ্ন উড়িয়ে দিয়েছেন মন্ত্রী। সে ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতেই চন্দ্রনাথকে ইডি দপ্তরে তলব করা হয়েছে। অন্যদিকে মন্ত্রীর বাড়ি থেকে টাকা উদ্ধারের ঘটনা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাবকে চিঠি দিয়ে জানিয়েছে ইডি। চিঠিতে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করার জন্য ব্যবস্থা গ্রহণ করারও আর্জি জানিয়েছেন তারা। সূত্রের খবর, জাতীয় নির্বাচন কমিশনের কাছে এই অভিযোগ পাঠিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশন মন্ত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা উত্তর দেবে সময়। খালিদ জামাল ও মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.